নমস্কার বন্ধুরা, Madhumitar Rannaghor আপনাদের আরও একবার সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একদম বাঙালি স্টাইলে নবরত্ন কোরমা। যারা নতুন আমার চ্যানেলে তাদেরকে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। এখানে আমি নিয়ে নিয়েছি ফুলকপি, নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম, আলু এবং গাজর দুটোকেই কিন্তু স্কোয়ারভাবে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি বিনস, এগুলোকে এক ইঞ্চি সাইজের করে আমি কেটে নিয়েছি। লাগবে আরও কিছু সবজি, যেমন নিয়ে নিয়েছি মটরশুঁটি এবং কিছু বিনস, এবং লাগবে আমার পনির। এখানে প্রায় দুশো গ্রাম মতো পনির আমি নিয়ে নিয়েছি। প্রথমে পনিরগুলোকে সাদা তেল দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব, তবে একদম লাল করে কড়াভাবে ভাজার কোনো দরকার নেই, একটু উল্টে পাল্টে সাতনে নিলেই কিন্তু চলবে। এখানে যেহেতু নবরত্ন রেসিপি, তাই এখানে নটা সবজি কিন্তু আমি এখানে অ্যাড করব। তো আপনারা ধীরে ধীরে রেসিপিটি দেখতে থাকুন। এখানে আমার পনিরটা একদম ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। তারপর আমি কাজুগুলোকেও কিন্তু একটু হালকা করে ভেজে তুলে নিয়েছি। ওই একই তেলে পনিরটা ভাজার সময় কিন্তু আমি একটু নুন দিয়ে ভেজে রেখেছিলাম। ওই একই তেলেই কিন্তু আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। তারপরে আস্তে আস্তে যে সবজিগুলো একটু শক্ত সেগুলোকে আমি প্রথমে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি আলু, তারপরে ফুলকপি এবং গাজর। এগুলোকে দেওয়ার পর একটু ভালো করে নেড়ে নেব। আঁচটাকে কিন্তু হাই ফ্লেমে রেখে আমি এখন একটু নেড়ে নেব। তারপরে এখানে বিনস এবং ক্যাপসিকাম যা কিছু থাকবে আস্তে আস্তে কিন্তু সবগুলোই মেশাতে থাকবো। সবজিগুলোকে একদম লাল করে ভাজার কিন্তু এখানে দরকার হবে না, তবে একটু যেন নরম হয়ে যায় ততক্ষণ অবধি কিন্তু আমি একটু পাঁচ থেকে দশ মিনিটের জন্য এভাবে ঢাকা দিয়ে একটু নেড়ে নেব। দেখুন নাড়তে নাড়তে কিন্তু ফুলকপিগুলো প্রায় সেদ্ধ হয়ে চলে এসছে। এখানে আমি মিশিয়ে দিলাম এবার মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো যেহেতু একটু নরম তাই আগে থেকে দেওয়ার কোনো দরকার নেই। এটাকে দেওয়ার পরে কয়েক সেকেন্ড এভাবে কিন্তু একটু নেড়ে নেব। সবজিগুলো আমার একদম ভাজা হয়ে গেছে, এটা প্রায় হাফ কুকড হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। ওই একই পরিমাণ তেলে আমি একটু এখানে জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তাই গরম মশলা ফোড়নটা এখন আর দেবো না, আগেই দেওয়া আছে। জিরে ফোড়ন দেওয়ার পরে আমি এখানে এবার মশলাগুলো একে একে অ্যাড করতে থাকবো। এখানে আমি একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। টমেটোটা দেওয়ার পর একদম আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখে টমেটোটা যেন সম্পূর্ণভাবে ভালোভাবে তেল ছেড়ে যায় ততক্ষণ অবধি কষাতে হবে। এদিকে আমি আরও একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি দু চামচ পরিমাণ চার মগজ, নিয়ে নিয়েছি কয়েক টুকরো কাজু বাদাম এবং এখানে আমার লাগবে দু চামচ পরিমাণে পোস্ত। খুব ভালোভাবে জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। এদিকে টমেটো থেকে কিন্তু তেল ছেড়ে গেছে। তারপরে এখানে মিক্সিতে পেস্ট করে রাখা সবটাই কিন্তু এখানে ঢেলে দেবো। যেহেতু এখানে কাজু বাদাম দেওয়া আছে তাই পেস্টটা কিন্তু একদম আঁচটাকে কমিয়ে রেখে অনবরত এভাবে নাড়তে থাকতে হবে, নইলে কিন্তু তলায় একদম পুড়ে লেগে যেতে পারে।
এখানে দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন। নুনটাকে দেওয়ার পরেও কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে আর একটু জলও অ্যাড করে কিন্তু কষিয়ে নিতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি ফ্রেশ ক্রিম। আপনারা চাইলে বাজার থেকে কেনা ব্যবহার করতে পারেন, কিন্তু আমার এটা বাড়িতে দুধের উপরে যে সরটা পড়ে সেটা আমি একটু ভালোভাবে দুই থেকে তিন চামচ ফেটিয়ে এভাবে অ্যাড করে দেব। একটু অপেক্ষা করতে হবে, একদম হালকা হাতে কিন্তু এই মশলাটা কষিয়ে নিতে হবে যেন সম্পূর্ণ পরিমাণে তেলটা ছেড়ে যায়। এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করব, যেমন নিয়ে নিয়েছি আমি আদা বাটা এবং ধনে গুঁড়ো। এখানে আমি জিরে গুঁড়োর কোনো ব্যবহার করব না, আপনারা চাইলে কিন্তু জিরে গুঁড়ো দিতে পারেন। তবে দেওয়ার পরে খুব মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। জল দিয়ে মশলাটা কিন্তু খুব ভালোভাবে, যত ভালোভাবে কষানো যাবে এখান থেকে কিন্তু ততটা ভালোভাবে তেল ছেড়ে আসবে। মশলাটা একদম কষানো হয়ে গেছে। এখানে আমি এবার সবজিগুলো ওপর থেকে সমস্ত কিছু ঢেলে দেবো। তবে এখানে কিন্তু কোনো রকম হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়োর কিন্তু ব্যবহার একদমই চলবে না, কোনো রকম কালার এখানে ইউজ করা যাবে না। এখানে একমাত্র টমেটো দেওয়া হয়েছে, টমেটোর পেস্টটা থেকে যে কালারটা হবে, তার বাইরে কিন্তু এখানে কোনো রকম লঙ্কা গুঁড়ো বা হলুদ গুঁড়ো ইউজ করা যাবে না। খুব ভালোভাবে মশলার সঙ্গে সবজিগুলোকে আমি মিশিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ দুধ। আপনারা চাইলে কিন্তু দুধটা আরও পরিমাণে বাড়িয়ে দিতে পারেন বা দুধের জায়গায় কিন্তু জলও দিতে পারেন, কিন্তু যেহেতু এটা korma recipe তার জন্য আমি এখানে একটু দুধ মিশিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি এক মুঠো কিশমিশ এবং ভেজে রাখা কাজু বাদামগুলো ওপর থেকে ছড়িয়ে দেব। আর এখানে ভেজে আগে থেকে ভেজে রেখেছিলাম যে পনির, সেগুলোও কিন্তু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আঁচটা কিন্তু একদম কম রেখে কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হবে। যেহেতু সবজিগুলো আগে থেকে সেদ্ধ করা আছে তাই এটা এক থেকে দু মিনিটের মধ্যেই কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এখানে আমি উপর থেকে ছড়িয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো, একটু কসুরি মেথি। মেথিটাকে কিন্তু একটু কড়াইয়ে শুকনো খোলায় নেড়ে হাত দিয়ে গুঁড়িয়ে নিয়েছি, আর পরিমাণ মতো ঘি দিয়ে গ্যাসটাকে কিন্তু একদম অফ করে নিয়ে একটা পাঁচ থেকে দশ মিনিট মতো একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে দিলেই একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপিটি কিন্তু তৈরি হয়ে গেল। রেসিপিটি বাড়িতে যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে বা কোনো অতিথি আপ্যায়নে কিন্তু বাড়িয়ে একবার অবশ্যই দেখবেন এবং কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটি কেমন লাগলো।